আরে একদম হালকা তো নিচে না। আজকে কেন খবর আছে বাকি যা কেন খবর আছে?
ফোন করছে।
আজকে সকালে ঘটনা না,
যাই
সাংবাদিক না দক্ষিণ দিক থেকে আইসে দক্ষিণ কোন দিকে গেছে আর গয়লা করতে গেছে তাই।
আর আর উঠান দিয়ে আইছি যেতে পারি না।
আর জন্য ওরা দেখবে।
না না আসে শুনছি।
মনে হয় ব্যাটারি শেষ হয়েছে বা ক্ষমতা কমে গেছে, যেগুলো একটা কিছু হয়েছে।
স্যার
সকালে আটটার দিকে একটা খবর গেছে যে মিলন বল্লামুখা সাধন মজুমদার এক্স পুলিশের হাবিলদার, তাদের বাড়ির কাছাকাছি জমিতে একটা ড্রোন ক্যামেরা পাওয়া গেছে।
বললাম
তারপরে খবর পাইয়া আমরা আইছি, আইয়া আমরা ওই ড্রোন ক্যামেরাটা পাইছি।
এটা কি তাদের বক্তব্য তো মানে অনেকদিন ধরে এদিকে আকাশে বাংলাদেশের সীমানা, এখানে বাংলাদেশ সীমানাতে উঠতেছে, তো তাদের বক্তব্য হলো যে হয়তো বা বাংলাদেশের হতে পারে। আপনাদের মানে দেখার পরে কি মনে হয়েছে যে এটা বিষয়?
এটা এখানে আওয়ার পরে আমরাও জানতে পারছি যে এটা কয়েকদিন ধরে এদিকে ঘুরতে আছে, কিন্তু এর আগে আমরা নলেজে আইছে না। তো এটা সন্দেহজনক যে এটা হয়তো বাংলাদেশে হইতে পারে।
জায়গা আপনার নাম?
বললাম, আমার নাম সাধন মজুমদার।
আচ্ছা, কি হয়েছে আজকে যে বিষয়টা?
বিষয়টা হচ্ছে সকাল সাতটার দিকে আর কি, আজকে সকাল সাতটার দিকে আমাদের জমি বর্গা চাষ করে গোপাল পাল, ও জমিতে গিয়া এটা জমিতে হয়েছে ড্রোন ক্যামেরা।
হ্যাঁ, হুম
হ্যাঁ, তো আমাদের কাছে নিয়ে এসেছে। হ্যাঁ, নিয়ে এসেছে। তারপর আপনাদের ওই থানাতে যোগাযোগ করলাম। হ্যাঁ, এটা কি জিনিস তো বুঝতে পারতেছি না, অত সম্ভবত ড্রোন ক্যামেরা। হ্যাঁ, কিন্তু সাত আট দিন আগে হ্যাঁ এই ক্যামেরাটা এই দিক দিয়ে সকালবেলা আসে, কোন জায়গায় পড়ছে টড়ছে এটা জানি না, হয়তো এই ডে হইতে পারে এমন আর কি।
হুম এটা কোনখানের মনে হইতেছে আপনার?
তখন
আপনার এখান থেকে বাংলাদেশ সীমানা কতটুকু?
বেশি না, কত এক দেড় ফলক
আচ্ছা, কি মনে হইতেছে এটা?
বাংলাদেশের মনে হইতেছে, কারণ এটা এদিকে তো এমনি তো আর খেলা জিনিসটা যে এটা কেউ উড়াইতেছে তাও না,
মানে মেনলি বাংলাদেশের মনে হইতেছে এটা।
মনে হইতেছে এটা বাংলাদেশের।